সম্প্রতি কুমিল্লায় আব্দুল হাই কানু নামে এক বীর মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা পরানোর ঘটনা ঘটেছে। এ ঘটনায় জড়িতরা এলাকা ছেড়ে পালিয়ে আছে, তাদের গ্রেপ্তারে তৎপর রয়েছে পুলিশ। স্থানীয় একাধিক সূত্রে জানা গেছে, বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাই কানু আগে আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত ছিলেন। তিনি চৌদ্দগ্রাম উপজেলার বাতিশা ইউনিয়নের লুদিয়ারা গ্রামের বাসিন্দা। ওই 1 মিনিট 46 সেকেন্ডের ভিডিওতে দেখা যায় কয়েকজন যুবক আব্দুল হাই কানুর গলায় জুতার মালা পরিয়েছেন। এ সময় পাশ থেকে একজন তাকে বাড়ি থেকে বের হয়ে যেতে বলেন, অপরজন বলছেন কুমিল্লা থেকে বের হয়ে যেতে। এ সময় আব্দুল হাই কানু আকুতি করে বাড়ি থেকে বের হবেন না বললে মধ্যবয়সী এক ব্যক্তি বলেন, আমরা এত বছর কি বাড়িতে থাকতে পেরেছি? এ সময় আরেকজন বলে ওঠেন, আপনি পুরো গ্রামের মানুষের কাছে মাপ চাইতে পারবেন? এ সময় তিনি হাত জোড় করে সবার কাছে মাপ চান। এক পর্যায়ে তাকে দুই হাত ধরে দুজন ব্যক্তি সামনের দিকে নিয়ে যান। স্থানীয় সূত্রে জানা গেছে, রোববার সকালে মুক্তিযোদ্ধা আব্দুল হাই কানু বাজার করতে বের হন। এ সময় স্থানীয় কয়েকজন তাকে ধরে নিয়ে যান কুলিয়ারা হাই স্কুলের সামনে। সেখানে তার গলায় জুতার মালা পরিয়ে শারীরিক ও মানসিকভাবে হেনস্থা করা হয়। এ ঘটনার পর পালিয়েছেন জড়িতরা। এদিকে জড়িতদের ধরতে পুলিশের কয়েকটি টিম তৎপর রয়েছে বলে জানা গেছে। স্থানীয় সূত্র আরও জানায়, আওয়ামী লীগের কেন্দ্রীয় কয়েকজন নেতার সঙ্গে ছবি ছিল আব্দুল হাই কানুর, সে কারণে হয়তো তিনি রোষানলে পড়েছেন।
ঠিকই আছে, ঠিকই আছে। আইন পুরা গ্রামের মানুষের কাছে মাপ চাইতে নেবেন নি আপনি, একজন একজন।
এখন না রাখেন, এখন আপনি এই এলাকা থেকে চলে যাবেন। না, কোন দিন কোন দিন বাড়িতে না, বাড়িতে না, না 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 না, অসম্ভব, না না না, আমরা বাড়িতে দেখতেছি, না না, আমরা দেখতেছি না, অসম্ভব।
আপনি চলে যান, না, না, চলে যান, কেন খাইয়েন না, আমরা চলে যান, যান।
এলাকা আউট, এলাকা আউট, এলাকা আউট।
এতে পড়তো এইটি এতে মামলা তো ঢুকেছে, এইটা বলা হয়। না না
না না,
আপনি এই যে গত 10 বছর যেখানে ছিলেন, 8 বছর ওখানে দেখবেন। আওয়ামী লীগের আমলে তো আপনি ছিলেন না।
আমাদের নাম হইব,
না অসম্ভব। না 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 না,
এ কুমি হেমিয়ার
যে উনি আর এলাকা দেখবে না,
পুরো কুমিল্লার বাইরে এলাকা না, কুমিল্লার বাইরে, পুরো কুমিল্লার বাইরে।
আপনি পোলা বানালে
না না, পুরো কুমিল্লার বাইরে, একদম কুমিল্লা আউট, কোন এলাকা না, কুমিল্লা আউট।
না।